আর এবার নজর রাখবো আমরা যে খবরের দিকে। ইতিমধ্যেই কিন্তু খবরের শিরোনামে উঠে এসেছেন দেব। কেন আপনাদের অনেকটাই জানা। এবার আরো একটা বক্তব্য আপনাদের শোনাবো। দোষ না থাকলেও তুমি দোষী, যারা চুরি করে না তাদের প্রমাণ করতে হবে চোর নও তুমি। এটাই তো রাজনীতি। কাল যদি আমি রাজনীতি ছাড়ি কিছু কারণ তো এগুলোই থাকবে। প্রতিক্রিয়া সাংসদ দেবের, কি বলেছেন চলুন শুনি।
রাজনীতি তো এইটাই না, মানে তুমি যদি বলো কালকে আমি যদি রাজনীতি ছাড়ি তো কিছু কারণ তো এগুলোই থাকবে। দোষ না থেকে তোমাকে দোষী করতে হবে। এখানে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয়, যারা চুরি করেছে তাকে প্রমাণ করতে হয় না তারা কেন চুরি করেছে। এবং হিরণ আমার অত্যন্ত প্রিয় সজ্জন একজন মানুষ। হিরণ তো আমি কিছুদিন আগে শুনেছি 1600 কোটি টাকা পেয়েছে, দেব 3 বছর ধরে আটকে রেখেছে, কে কত পার্সেন্ট কাটমানি খায় বলে কাজটা হয়নি। আমরা সেই তথ্যগুলো আপনারা এখন পেয়েই যাবেন, সেটাও আপনারা চালাবেন। হিরণ এটাও বলছে নাকি আমি 5 কোটি টাকা চেক নিয়েছি। এটা আমি 3 বছর ধরে একই কথা, 3 বছর হয়ে গেছে আমার ওই কেসটা। আমি বারবার বলছি হিরণের কাছে যদি কোনো প্রুফ থাকে তো ইডি সিবিআই যান, প্রুফটা দেন। আমি ইনফ্যাক্ট একটা ছোটো এক্সাম্পল, একটা নাম নিচ্ছি, আমার ছোটো ভাই বনি, কিছুদিন আগে ইডি ওনাকে ডেকেছে, বনি I am sorry যদি খারাপ লেগে থাকে, বাট ইডি আমরা সবাই জানি ইডির কাছে একটা গাড়ি টাকা নিয়েছিল, ইডি তাকে 48 ঘন্টা না কিছুদিনের মধ্যে সেই টাকাটা ফেরত দিতে বলেছে। এটা তো আমরা সবাই জানি। আমি 5 কোটি টাকার যদি 10 বছর দিয়ে নিয়ে বসে থাকি, ইডি আমাকে কিছু বলবে না 5 কোটি টাকা ফেরত দেওয়ার জন্য। আশ্চর্য, এটা কোনো কথা হলো? ইলেকশন আসছে, জোর গলায় চোর। এবারে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয়। এবারে যারা চুরি করছে, যারা অন্য দল থেকে এই দলে আসছে, আবার অন্য দলে অফিসে গিয়ে বসে আছে, সে প্রমাণ দিচ্ছে না সে কেন কি করছে। এইটাই হয়তো আজকের দিনের রাজনীতি। আর এই রাজনীতি।
রাজনীতিক অভিনেতা দেব, তার যে বক্তব্য, সাংসদ তথা অভিনেতা দেবের বক্তব্য আপনারা শুনলেন। তিনি স্পষ্ট বলছেন যে দোষ না থাকলেও তুমি দোষী, যারা চুরি করে না তাদের প্রমাণ করতে হবে চোর নও তুমি। এটাই তো রাজনীতি। কাল যদি আমি রাজনীতি ছাড়ি কিছু কারণ তো এগুলোই থাকবে, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন সাংসদ দেব। এবং তিনি স্পষ্ট বলছেন যে যার যা অভিযোগ রয়েছে সেই অভিযোগের প্রমাণ দেখানোর কথাও। এবং অভিনেতা দেব কি রাজনীতি ছেড়ে দেবেন, এই প্রশ্নও কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহলে ঘোরাফেরা করছে। অভিনেতা দেবের যে বক্তব্য, সেই বক্তব্য ইতিমধ্যেই আপনাদের আমরা শুনিয়েছি। তিনি স্পষ্ট বলছেন যে দোষ না থাকলেও তুমি দোষী, যারা চুরি করে না তাদের প্রমাণ করতে হবে যে তুমি চোর নও। কাল যদি আমি রাজনীতি ছাড়ি তাহলে এগুলো তো কিছু কারণ থাকবেই রাজনীতি ছাড়ার জন্য। কি বোঝাতে চাইলেন দেব? দেব কি তাহলে রাজনীতি ছাড়ছেন? ইতিমধ্যেই 3টি পদ থেকে ইস্তফা দিয়েছেন সাংসদ দেব। সামনেই নির্বাচন এবং অবশ্যই ঘাটালের সাংসদ তিনি। এবার তাহলে কি হবে, ভবিষ্যতে কি হবে, সেদিকেই কিন্তু প্রত্যেকের নজর থাকবে এবং আমরা নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দেব কিন্তু ইতিমধ্যেই খবরের শিরোনামে, তা আর বলার অপেক্ষা রাখে না। তার কারণ হচ্ছে লোকসভার বাজেট অধিবেশন এবং সেখানে আমরা দেখেছি যে কিভাবে একটি হার্ট সাইনের মাধ্যমে আর কিছু সময় এই পোস্টের পরেও কিন্তু জল্পনা ছড়িয়েছে যে কি ইঙ্গিত দিতে চাইলেন অভিনেতা। এবং নজর রাখার চেষ্টা করেছি আমরা ঘাটালের তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব দীপক অধিকারী, তিনি কি তাহলে লোকসভা ভোটে দাঁড়াবেন না? গত কয়েকদিন ধরেই আমরা কিন্তু দেখছি যে একেবারে খবরের শিরোনামে দেব উঠে এসেছে, নানা গুঞ্জন চলছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে সোশ্যাল মিডিয়ায় যে ছবি দিয়েছেন দেব, তাতে বেশ কিছু ইঙ্গিত রয়েছে এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। এবং আপনাদের জানিয়ে রাখি যে যে পোস্ট তিনি করেছিলেন সেই পোস্টের ছবিও ইতিমধ্যে আমরা আপনাদের দেখিয়েছি, যেখানে লোকসভায় বসার আসনের সামনের এলইডি স্ক্রিন এবং তার নাম লেখা রয়েছে, বোর্ড রয়েছে এবং আর কয়েক ঘন্টা, আর সঙ্গে একটা হার্ট চিহ্ন, হার্ট সাইন। সেই পোস্টের পরেও কিন্তু নানা জল্পনা ছড়িয়েছে যে ঠিক কেন দীপক অধিকারী এই পোস্ট করলেন, কেন দেব এই পোস্ট করলেন। এবং আজকের এই মন্তব্য কিন্তু বেশ খানিকটা ইঙ্গিত দিচ্ছে। আমরা ইতিমধ্যেই যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল দা, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। দোষ না থাকলেও তুমি দোষী, যারা চুরি করে না তাদের প্রমাণ করতে হবে চোর নও তুমি, এটাই তো রাজনীতি। কাল যদি আমি রাজনীতি ছাড়ি কিছু কারণ তো এগুলোই থাকবে, এমনটাই বলছেন দেব। কিভাবে দেখছেন?
এটা জনমানসে প্রতিষ্ঠিত করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Bandyopadhyay and his team. Trinamool মানেই চোর, এটা সাধারণ মানুষের ধারণা হয়েছে। যে দু একজন চোর নয় তারাও যখন চোরের দলে থাকে তখন আপনি বাঁচবেন কিভাবে? এটা কি সম্ভব? স্বাভাবিকভাবে তৃণমূল মানে চোর যখন, তখন দেব মানে দেব যে দলে আছেন সে দলে সবাই চোর হলে তিনিও চোর, এটা জনমানুষের ধারণা। এখন সেইখান থেকে যদি তাকে বেরিয়ে আসতে হয় যে আমি চোর নয়, এটা আমাকে প্রমাণ করতে হয়, তাহলে প্রমাণ করার একমাত্র রাস্তা হচ্ছে তৃণমূল ছাড়া। তো সেটা উনি কি পথে হাঁটবেন সেটা এক্ষুনি বলতে পারবো না, কিন্তু ওনার যে রিয়েলাইজেশনটা হচ্ছে সেই রিয়েলাইজেশনটা একেবারে সঠিক যে জনমানস এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে তৃণমূল মানে চোর। সেটা কোন মাত্রায় চুরি করলে পরে, কোন মাত্রায় চুরি করলে পরে তবে একটা আস্ত দলের সবাইকে চোর মানুষ ভাবতে শুরু করে।
যে দল সততার প্রতীক হাওয়াই চটির চিহ্ন দিয়ে যে দল ক্ষমতায় এসেছিল, সেই দলের প্রত্যেকটা কর্মীকে, তার মধ্যে যদি কেউ সৎ থাকে তাকেও চোর মনে করছে, তাকেও প্রমাণ করতে হচ্ছে যে আমি অসততার মাঝখানে থেকেও আমি সৎ, আমি সতী। এটা সত্যি সেই মানুষটার জন্য বেদনাদায়ক, যদি উনি চোর না হয়ে থাকেন। তৃণমূলে এরম লোক সংখ্যা হাতে গোনা, তবে মানুষ ওই যে দু একজন যারা ব্যতিক্রম তাদেরকে তো গোনে না, নিয়মটা কি দেখানো হয়, এটা খুব স্বাভাবিক।
ধন্যবাদ জানাবো সজল দা। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। আরো একবার শোনাই অভিনেতা দেব, সাংসদ দেব কি বলেছেন তিনি।
তো এইটাই না, মানে তুমি যদি বলো কালকে আমি যদি রাজনীতি ছাড়ি তো কিছু কারণ তো এগুলোই থাকবে, দোষ না থেকে তোমাকে দোষী করতে হবে। এখানে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয়, যারা চুরি করেছে তাকে প্রমাণ করতে হবে না তারা কেন চুরি করেছে। এবং হিরণ আমার অত্যন্ত প্রিয় সজ্জন একজন মানুষ, হিরণ তো আমি কিছুদিন আগে শুনেছি 1600 কোটি টাকা পেয়েছে, দেব 3 বছর ধরে আটকে রেখেছে, কে কত পার্সেন্ট কাটমানি খায় বলে কাজটা হয়নি। আমার সেই তথ্যগুলো আপনারা এখন পেয়েই যাবেন, সেটাও আপনারা চালাবেন। হিরণ এটাও বলছে নাকি আমি 5 কোটি টাকা চেক নিয়েছি। এটা আমি 3 বছর ধরে একই কথা, 3 বছর হয়ে গেছে আমার ওই কেসটা। আমি বারবার বলছি হিরণের কাছে যদি কোনো প্রুফ থাকে তো ইডি সিবিআই যান, প্রুফটা দেন। আমি ইনফ্যাক্ট একটা ছোটো এক্সাম্পল, একটা নাম দিচ্ছি, আমার ছোটো ভাই বনি, কিছুদিন আগে ইডি ওনাকে ডেকেছে। বনি, I am sorry যদি খারাপ লেগে থাকে, বাট ইডি আমরা সবাই জানি ইডির কাছে একটা গাড়ি টাকা নিয়েছিল, ইডি তাকে 48 ঘন্টা না কিছুদিনের মধ্যে সেই টাকাটা ফেরত দিতে বলেছে। এটা তো আমরা সবাই জানি। আমি 5 কোটি টাকা যদি 10 বছর দিয়ে নিয়ে বসে থাকি, ইডি আমাকে কিছু বলবে না 5 কোটি টাকা ফেরত দেওয়ার জন্য। আশ্চর্য, এটা কোনো কথা হলো? ইলেকশন আসছে, জোর গলায় চোর। এবারে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয়। এবারে যারা চুরি করছে, যারা অন্য দল থেকে এই দলে আসছে, আবার অন্য দলে অফিসে গিয়ে বসে আছে, সে প্রমাণ দিচ্ছে না সে কেন কি করছে। এইটাই হয়তো আজকের দিনের রাজনীতি, আর এই রাজনীতির মধ্যে আমি থাকতে চাই না। রাজনীতি তো এইটা।
শোনালাম দেবের বক্তব্য এবং তিনি স্পষ্ট বলছেন দোষ না থাকলেও তুমি দোষী, যারা চুরি করে না তাদের প্রমাণ করতে হবে চোর নও তুমি, এটাই তো রাজনীতি। কাল যদি আমি রাজনীতি ছাড়ি কিছু কারণ তো এগুলো থাকবেই, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন অভিনেতা তথা সাংসদ দেব। এবং নজর রাখার চেষ্টা করব আমরা অবশ্যই, কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে দেব খবরের শিরোনামে উঠে এসেছে এবং লোকসভার এই বাজেট অধিবেশন চলছিল এবং সেখানে শেষ মুহূর্তে সন্ধিক্ষণে দেবের একটা পোস্ট, সেই পোস্ট কিন্তু আরো জল্পনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। এবং যেখানে দেখা যাচ্ছে যে একেবারে একটা পোস্ট, যেখানে আপনাদের জানিয়ে রাখি সেই পোস্টের ছবিও আপনারা দেখেছেন, লোকসভায় বসার আসনের সামনে এলইডি স্ক্রিন এবং তাতে নাম লেখা রয়েছে দেবের এবং তার নাম লেখা বোর্ড, সেই ছবি পোস্ট করে দেব লিখেছেন একটা হৃদয়ের চিহ্ন এবং সঙ্গে আর কয়েক ঘন্টার, তাতেই কিন্তু জল্পনা ছড়িয়েছে। এবং রাজনৈতিক মহলের একাংশ নানা রকম নানা মন্তব্য উঠে আসছে। এবং আপনাদের জানিয়ে রাখি, আপনারা জানেন যে কয়েকদিন আগেই ঘাটাল কলেজ, ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতি এবং তারই পাশাপাশি বীরসিংহ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যানের পদ থেকেও কিন্তু দেব ইস্তফা দিয়েছিলেন এবং পরপর তিনটি সরকারি পদে ইস্তফাও কিন্তু জল্পনা যথেষ্ট পরিমাণে বাড়িয়েছিল। এরপর গতকালের এই পোস্ট কিন্তু আরো জল্পনা বাড়িয়েছে এবং আজকে দেবের এই মন্তব্য অবশ্যই জল্পনা বাড়াচ্ছে বই কি। এবার আরো একটা বক্তব্য, দাদার নামে তৃণমূলের লোকেরাই টাকা খায়, বিতর্কের মাঝে বিস্ফোরক দেবের ভাই। কি বলেছেন দেবের ভাই, চলুন শোনাই।
দাদা কোনোদিনও কারো কাছে কাটমানি নেয়নি আর কারো কাছে হাত পাতেও নি। সে সাহায্য করে, হেল্প করে, কিন্তু তাকে ফাঁসানো হচ্ছে। নেতারা সব ফাঁসাচ্ছে, কিন্তু দাদা থাকলে তাকে দেখিয়ে দাঁড় করিয়ে তার মানে অন্য লোক তার নাম ভাঙিয়ে কাটমানি নিচ্ছে, কিন্তু দাদার নামটা হচ্ছে। কিন্তু দাদা ওই সকল কিছুই জানেনি, কাটমানি সে কারো কাছে নেও নি, দলেরই নেতা। সেই জন্য তো দাদাকে ফাঁসানো চলছে। কী করবে হচ্ছে, এরকম মিথ্যা অভিযোগে যদি করে থাকাচ্ছে না থাকাই ভালো। কিন্তু একটা জিনিস কি না, যারা এরকম মিথ্যা কথা বলছে তাদের তদন্ত হওয়া দরকার। আর দাদা সাহায্য করেছে, কারো কাছে তোলাবাজও না, কাটমানিও কারো কাছে নেয়নি, তার নাম ভাঙিয়ে সব কী করে, কিন্তু আমার দাদা কারো কাছে কাটমানি নেয়নি আর কাউকে ইয়েও করেনি, চাইও নি যে আমাকে 2 টাকা দে, সে কারো কাছে চাইও নি। তাকে কেউ বললে সে সাহায্য করে। দাদাকেই চাইছি, অভিনেতা দাদাই থাকুক। যদি বাড়ির জন্য কারো করে দেয় সেইটা একটা ক্ষোভ দাঁড়াবে যে দেবের ঘরের লোককে করে দিয়েছে, কিন্তু দাদা কোনোদিনও কারো কাছে মানে।